দেখেন আমিরে জামাত মোহতারাম রে বাবা ওইটার কথা বলছি না, সাবেক মতিউর রহমান নিজামী ফাঁসি দিয়েছ না, গুলাম আজম তারও জেলখানায় রেখে রেখে শহীদ করেছে, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী, কামরুজ্জামান সব ফাঁসি দেওয়া হয়ে গেল। মাওলানা মুফতি মুহাদ্দিস সাইদির মতো বড় আলেম, বড় আল্লাহওয়ালা, অন্তত তার যে সুরের যে লাহান বাংলাদেশে আর হয়েছে, দ্বিতীয়টা আর হবে কিনা সন্দেহ। ডক্টর mizanur rahman azhari মাহফিলে হাজার হাজার লাখ লাখ তাওহীদি জনতা হইতে পারে, কিন্তু আল্লামা সাইদির মাহফিলে যেই জনতা হইতো সেই জনতা হয় না। কারণ কি? এখন মাহফিল শুনতে আসে না, দেখতে আসে। কি করতে আসে? দেখতে আসে। ইয়াং তরুণ পোলাপানদের আমার মাহফিল যেটা যশোরে করলাম, 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিল, লাস্টের দিন ডক্টর mizanur rahman azhari, আমার মা আমার শাশুড়িদেরকে নিয়ে গেলাম মাহফিলে। নিয়ে যাওয়ার পর আমার স্ত্রী সবাইকে নিয়ে যেয়ে ওদের গাড়িটা পার্কিং করার জন্য গ্রাউন্ড ফ্লোরে ঢুকেছি। ওমা দেখি যেখানে মোট ঢুকা যায় না ওখানে কিছু যুবক ঢুকে বিড়ি টানতেছে। আমি বললাম, এই এখানে কেমনে ঢুকলে তোমরা, কেন ঢুকেছো? তো আমার দেখি বিড়ি লুকাইছে, আস্তে করে বের করি কয় হুজুর এই যে মাল টানতেছি আর কি, মানে বলে নাই মাল টানতেছি, দেখাইলো আর কি। তো আমি বললাম এখানে টানার জন্য আসো, তোমরা কারা? বলছে আমরা আজহারির ভক্ত। কের ভক্ত? আজহারির ভক্ত। তাই আন্ডারগ্রাউন্ডে এসে মাল খাচ্ছে। এই হইলো আজহারি ভাইয়ের ভক্ত। আসলে হইতে পারে এই মাহফিল শুনে তার হেদায়েত নসিব হয়ে যেতে পারে, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তবে ম্যাক্সিমাম এই জাতীয় আসে যারা ওই দেখে চলে যাচ্ছে, নামাজ নাই, রোজা নাই, মুখে পানি নাই না, মেশিন খাটাইতে বসে থাকে, পশ্চিম উত্তর দক্ষিণ দেখে না, ঠিক না বেঠে? আর আল্লামা সাইদির মাহফিলে আসতেন এমন এমন শ্রোতা, যখন উনি বলতেন নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি, পুরো নীরব নিথর নিস্তব্ধ হয়ে যেত, বলেন ঠিক কিনা? আর এখন আমার আজহারি ভাই, এই থামেন, এই বসেন, এই চুপ থাকেন, এই ওঠেন, এই নড়েন না, এই ছেড়ে দেবো, এই শেষ করবো, এই বলা ছাড়া উপায় থাকে না। 1 থেকে 10 পর্যন্ত গুনবো, চুপ থাকতে হবে। 1 2 3, 1 10 গুনে ঠান্ডা করা যাচ্ছে না। ওরা কই না আল্লাহর ওলি, কথা কয় না। আবার মাহফিলের মধ্যে পানি মারে, এই দেখেছেন না? দেখেন এই শীতের রাত পানি মারতেছে, বোতলের মুখটি খুলে পানি মারতেছে। ওরা কোন আল্লাহর ওলি, তুই এই শীতের রাতে পানি মারতেছিস শয়তান, কোন পরহেজগার দেখাইতে আসছিস? এই জাতীয় শ্রোতা মাহফিলে আসার কোনো দরকার নাই। এই মাহফিল হলো রাসূলের ভাষায় রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। তুমি যদি জান্নাতের বাগানের আদব না রাখতে পারো তাহলে সেই জায়গায় তোমার প্রবেশ করার দরকারই নেই। এরা তো সেই মুসা আলাইহিস সালামের সাহাবীদের থেকেও খারাপ। মুসা সাহাবীদের বলতেছে তোরা একটু আল্লাহর জন্য মাথা নত কর, কচ্ছে না বলে একটা গেট বানাইছে, যে গেটের মধ্যে মাথাটা নিচু করে ঢুকতে হবে, ও শয়তানরা আগে পা ঢুকাইছে।
বলছে এত সোজা? বলছে যে ওই যে পজাগের একটা কৌতুক ছিল না, বলছে যে এই কি বলছে, স্যার আমার তো ধরে নিয়ে যাচ্ছেন, একটুখানি কি সুযোগ দেওয়া যায়? বলছে কি সুযোগ? বলছে আমার তো বিড়ির নেশা আছে, আমি একটু দোকান থেকে এক প্যাকেট বিড়ি কিনে আনতাম। তা বলছে আমি তোমার এই সুযোগ দিই, তুমি এই ফাঁকে দৌড় মারো না, তুমি ভালো বুদ্ধি পাইছাও, এই তার থেকে তুই দাঁড়া, আমি টাকাতে কিনে দিচ্ছি। তা ও যদি কিনতে যায় তা আবার সুযোগ পেয়ে গেল না। এই হইল বুদ্ধি। যাই হোক সম্মানিত ভাইয়েরা আমার, অনেক কথা নিজেদের অঞ্চল, কিছু কথা আঞ্চলিক ভাষায় বলার চেষ্টা করলাম। আঞ্চলিক ভাষায় কথা বললে অসুবিধা আছে? অসুবিধা থাকার কথা না। নিজের গ্রামে এসে, নিজের এলাকায় এসে যদি আমার সুন্দর করে ওই স্মার্ট শব্দ ব্যবহার করতে হয়, এত তো পারিও না। অনেকেই বলবেন যে হুজুর পারলি তো বলবে, আসলেই তাই, অত পারিও না। তো কিছু কথা আপনাদের বলতে চাই যেগুলো যেন আমাদের কাজে আসে। এক নম্বর কাজ কি বলেছি মনে আছে? কি বলেন তো? মসজিদে যাবেন, চকলেট, কাঠি লজেন এইগুলো পকেটে করে নিয়ে যাবেন, পারা যাবে ইনশাআল্লাহ? কিছু চকলেট নিয়ে যেয়ে বাচ্চাদের হাতে ধরিয়ে দিবেন, এই নাও এটা খাও, ঠান্ডা থাকবা, ভালো থাকবা, নামাজে আসবা, মসজিদে আসবা। সৌদি আরবে পুলিশের কাছে যেয়ে জিজ্ঞাসা করলাম তায়েফে যাব, আমার বন্ধু গাড়ি নিয়ে দাঁড়ায় আছে ফায়ার সার্ভিসের সামনে, কিভাবে যাব, কোন পথে যাব? পুলিশ দেখাই দিল, আমার দুইটা বাচ্চা, আমার দুই সন্তান সিয়াম এবং রেজা, ওদের পকেট থেকে বের করে ওদের হাতে দুইটা কাঠি লজেন ধরাই দিলাম। অবাক হয়ে গেলাম যে পুলিশও ডিউটি করার সময় পকেটে কাঠি লজেন নিয়ে, চকলেট নিয়ে তারা আসে। মসজিদে নববীতে ঘুরে বেড়ায়। মক্কায় গেলে মসজিদে নববীতে এটা বেশি করেন, কারণ মক্কায় তো তাওয়াফ করতে হয়। মসজিদে নববীতে দেখা যায় বসে আছে, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, বাচ্চাদের ডেকে হাতে বিস্কুট ধরিয়ে দেয়, হাতে খাবার ধরিয়ে দেয়, ছোট আমাদের দেয় না, বুড়ো দাঁড়িয়ে গেছে। বাচ্চাদের খেয়াল করেছেন না যারা মক্কায় গিয়েছেন? আছেন কেউ? মক্কা মদিনায় যারা গিয়েছেন তারা এটা দেখে থাকবেন। ভাইয়ের আমার, এই কাজগুলো নবিয়ানা কাজ, এই কাজগুলো মক্কা মদিনার কাজ, করার দরকার আছে না নাই? তাইলে কি বলছিলাম, এখনকার মা বোনেরা ওই যে মেয়েদেরকে নিজেরা সব জানার পরেও ছেড়ে দেয়। আমার আল্লাহ বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা কার? সবাই বলেন কথাটা কার? আল্লাহর নাম নিতে কি কষ্ট হয়? অথচ মারা যাওয়ার পরে প্রথম যে নামটা উচ্চারণ করা লাগবে সেটা হলো রব্বি আল্লাহ। কি বলা লাগবে? আল্লাহর ফেরেশতারা প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রবকে? তখন আমাদের বলতে হবে রব্বি আল্লাহ। সেই আল্লাহর নামটা যদি এই দুনিয়ার পরে আমরা নিতে না চাই, সেই আল্লাহর নাম যদি দুনিয়ার পরে না ডাকি, হঠাৎ ব্যথা লেগেছে, আঘাত লেগেছে, লাগার পরে যারা আল্লাহওয়ালা তাদের মুখ থেকে আওয়াজ বের হয়, আল্লাহ, ও আল্লাহ গো। আর যারা আল্লাহর ডাকে না ওরা বলে, ও মা গো, গেছি রে।
ও বাবা গো, হ্যাঁ ঠিক না বেঠিক? যারা আল্লাহওয়ালা ডাক, কার নামটা চলে আসে, আর আল্লাহকে যারা ডাকে আল্লাহ তাদের ডাকে সাড়া দেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ডেকেছিলেন ইউনূস আলাইহিস সালাম, যখন পানিতে ফেলে দেয়া হলো, রাতের অন্ধকার, মাছের পেটের অন্ধকার এবং পানির অন্ধকার, তিন অন্ধকারের মধ্যে ওই সমুদ্রের তলদেশে যেইখানে টাইটানিক ডুবে গেল, আর ওই টাইটানিক দেখতে যাওয়ার জন্য টাইটান রওনা করলো। ধনকুবের গেল আটজন মতো, আটজন নাকি ছয়জন। ওই ধনকুবেররা যখন গেল, যাওয়ার পরে সেই টাইটানটা আবার বিধ্বস্ত হয়ে গেল। দাউদ এবং সুলাইমান পাকিস্তানের ধনকুবের, তারাও মারা গেল। ওগো আমার ভাইয়েরা, ওই সাগরের মধ্যে এত চাপ, যেখানে পানির চাপ, যেখানে টাইটানিক কোনোটাই টেকে না, সেইখানে ওই মাছ গিলে নিয়ে চলে গেল। যাওয়ার পরে ওই গভীর সমুদ্র থেকে ইউনূস আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বললেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তুমি ছাড়া সত্য ইলাহ কেউ নাই, তুমি ছাড়া সত্য ইলাহ কেউ নাই, তুমি পূত পবিত্র মহাপবিত্র, আর আমি আমার উপরে জুলুম করেছি। ওগো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আমাকে পরিত্রাণ দান করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো ইউনূস, তোমার ওই চিৎকার পৃথিবীর কোনো মানুষ শোনে নাই, তোমার ওই চিৎকার তোমার বাবা শোনে নাই, তোমার মা শোনে নাই, তোমার বোন শোনে নাই, তোমার বউ শোনে নাই, তোমার সন্তান শোনে নাই, তোমার গ্রামবাসী শোনে নাই, তোমার বন্ধু বান্ধব শোনে নাই, তোমার সহকর্মীরা শোনে নাই, তোমার সাথীরা শোনে নাই। তোমার ওই চিৎকার আর সে আজিম থেকে আমি আল্লাহ শুনলাম, আর আমি তোমার ডাকে সাড়া দিলাম, মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়িয়ে দিলাম, মাছ তোমাকে আবার নিরাপদ গন্তব্যে, নিরাপদ দূরত্বে তোমাকে রেখে তারপরে মাছ আবার বিদায় নিল। আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকেছেন, রক্ষা করেছেন কে? আল্লাহকে ডাকলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ওগো আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও। আল্লাহকে ডাকলেন, আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার আল্লাহর কাছে ইব্রাহিম বললেন, ওগো আল্লাহ শুনে নাও, আমি আমার মুখটা ঘুরিয়ে দিলাম এই আসমান জমিনের যিনি স্রষ্টা তার দিকে, আমার চেহারা তোমার দিকে করে দিলাম, আর আমি ঘোষণা করে দিলাম আমি কোনো মানুষের তৈরি করা মত পথে চলি না, আমি কোনো মুশরিকদের অন্তর্ভুক্ত না। এই কথা বলার পরে নমরুদ যখন আগুনে ফেললো, ওই আগুনকে ফুল বাগান বানানোর দায়িত্ব নিয়েছিলেন কে? চিল্লাইয়ে বলেন, কে নিয়েছেন? আল্লাহকে ডেকেছেন। আল্লাহ বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, ওগো আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শুধু ঠান্ডা হইলে হবে না, আরামদায়ক হয়ে যাও। ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে গেল, ফুল বাগান হয়ে গেল, একটা সিংহাসন চলে আসলো, তার উপরে চড়ে বসে থাকলো। নমরুদ বলে, আগুন রে, তোর কি দাহ্য ক্ষমতা নাই, তোর কি আর জ্বালানোর কোনো ক্ষমতা নাই? আমি এতদিন ধরে আগুন তোরে বানাইলাম, তোরে বানাইলাম কিসের জন্য? আমার ইব্রাহিমকে আমি আমার শত্রুকে জ্বালানোর পোড়ানোর জন্য। আর ইব্রাহিমকে তুমি পোড়াইতে পারো না, তোমার কি পোড়ানোর ক্ষমতা নাই, সক্ষমতা নাই? আল্লাহ আগুনের জবান খুলে দিলেন। আগুন চিৎকার করে বলল, ইব্রাহিম, ওগো নমরুদ, আমার ক্ষমতা আছে কিনা তুমি একটু আইসো, তারপরে বুঝবা। ঠিক না বেঠিক? নদীর কিনারায় পৌঁছে গেল মুসা আলাইহিস সালাম। সাহাবীরা বলল, ওগো মুসা, বাঁশ তো নিজেও খেয়েছো, আমাদেরও খাওয়াইছো। কথা কয় না। আরে এরকম বলার লোক আছে না নাই? আর মুসা আলাইহিস সালামের সাহাবীরা ছিল তো তেড়া। আরে বাবা, মুসা আলাইহিস সালাম তো রাগী ছিল। ফিরাউন একদিন আদর করার জন্য কোলের মধ্যে নিয়েছে, বাচ্চা বয়স, ছোট্ট বাচ্চা কোলের মধ্যে উঠেছে। উঠার পরে একটু গুডু গুডু করে চুমো খাতি গেছে, থাবা একটা কষি দোষ, উনি মাথা ঘুরে পড়ে গেছে, পড়ি বলছে আমার বোঝা শেষ, এটা জামাত শিবিরের কাজ। আসিয়াকে বলছে, আসিয়া আর হবে না, এতদিন তুমি আমারে ভূগোল পড়াইছাও, আর আমারে পড়াতে পারবা না। আমি যেই বাচ্চাটারে খুঁজছিলাম, কত বাচ্চা হত্যা করলাম, তুমি এই বাচ্চাটারে হত্যা করতে দিলা না। এই মুসা আমার বোঝা শেষ। এই মুসা সেই মুসা যে আমারে থাবা দিয়েছে, দিয়ার পরে মাথা ঘুরে গেছে। আমি বুঝতে পারিছি এ আমার সিংহাসনটা কাঁপাইয়ে দেবে, সুতরাং আমি এই মুসারে বাঁচাবো না রে। আসিয়া বললেন, রক্ষা করার মালিক কে? আসিয়ার বিশ্বাস ছিল কার উপরে? আল্লাহর কাছে সাহায্য চাইলেন। মুখ থেকে একটা কথা বলে ফেললেন, ওগো ফেরাউন, ওগো আমার স্বামী, তুমি যেই ইব্রাহিম, তুমি যেই মুসাকে মারতে চাও, সে তো বাচ্চা শিশু, তোমার নৈতিক পরাজয় ঘটে যাবে যদি তাকে হত্যা করো। এই বাচ্চা শিশুটা তো এমন, তার সামনে যদি আগুন রাখো আর ফুল রাখো, দেখা যাবে ফুল না ধরে আগুন ধরে বসে আছে, ফুল না ধরে। ফেরাউন কয়, ঠিক আছে, আমি এই কথাই মেনে নিলাম, আমি ফুল আর আগুন সামনে দেবো, তারপরে দেখবো। পরীক্ষা করার জন্য ফুল আর আগুন সামনে দিল। দেওয়ার পরে কিতাবে এসেছে, যখন হাত ইব্রাহিম মুসা আলাইহিস সালামকে শোয়াইয়ে দিয়েছেন, হামাগুড়ি দিয়ে সামনের দিকে যায়, ফেরাউন খালি ঘুরাইয়ে ডাইন হাতটা আগুনের দিকে দিয়ে দেয়। ডাইন হাতটা কোথায় দেয়? মানে ফুলের দিকে দিয়ে দেয়, যেন ফুল ধরে, মানে ফুল ধরলি তাহলে মেরে ফেলতে পারবো, আমার শত্রু ফাঁকা হয়ে যাবে।
খালি হাত ঠেলি দিচ্ছিল, কিন্তু ঠেলি দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, হঠাৎ করে মুসা আলাইহিস সালাম খাপ করি দাঁড়িয়ে নিয়েতে গালের মধ্যে করে দিয়ে যায়। কয় দেখো, আমি বলেছিলাম না এই শিশুটা, সে আগুনের ফুল যদি সামনে দেওয়া হয় হয়তো ফুল না ধরে আগুন ধরে বসে থাকবে। এই যাত্রায়ও বেঁচে গেল বাঁচানোর মালিককে। আল্লাহ যদি চান বাঁচান, যে কথা বলছিলাম।